যুক্তরাষ্ট্রের তেরো কোম্পানির ওপর হুথির নিষেধাজ্ঞা। লোহিত সাগরের রাজনীতিতে এবার আগুন জ্বলতে শুরু করেছে। একদিকে গাজায় ফিলিস্তিনিদের রক্ত ঝরছে, অন্যদিকে সেই দখলদার শক্তির প্রধান পৃষ্ঠপোষক আমেরিকার ওপর প্রতিশোধ নিতে প্রস্তুত এক বিদ্রোহী শক্তি। এই অস্থিরতার নেপথ্যে কি চলছে? যুদ্ধবিরতির আলাপ শেষ। মে মাসে যে চুক্তি হয়েছিল তা ভেঙে চুরমার। কারণ সাম্রাজ্যবাদী ওয়াশিংটন নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে ইরান ঘনিষ্ঠ বলে অভিযুক্ত এই গোষ্ঠীর ওপর। তাদের অভিযোগ অর্থ সংগ্রহ আর চোরাচালানের। কিন্তু বাস্তবতা হলো তারা লোহিত সাগরে ইসরায়েলের স্বার্থের উপর আঘাত হানছিল। তাদের টার্গেট ছিল ইসরায়েল সম্পৃক্ত জাহাজ। আর এবার সেই প্রতিশোধ এলো আরও কঠিন হয়ে। আনসার আল্লাহ বারো জনের বেশি ব্যক্তি ও দুটি জাহাজের পাশাপাশি তেরোটি মার্কিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। তারা স্পষ্ট জানিয়েছে, এই পদক্ষেপ ফিলিস্তিনিদের প্রতি তাদের অবিচল সমর্থনের প্রমাণ। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তাদের অবস্থান আরও দৃঢ়। প্রশ্ন হলো, আমেরিকার এই একতরফা চাপ কি কেবলই ইসরায়েলের স্বার্থ রক্ষা, নাকি এর লক্ষ্য মুসলিম বিশ্বের শক্তিশালী প্রতিপক্ষদের দুর্বল করে দেওয়া? এই নিষেধাজ্ঞা কি মধ্যপ্রাচ্যে নতুন কোনো ভয়াবহ সংঘর্ষের সূচনা করবে?